হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাদিস নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নূপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে গেল পশ্চিম বাংলা কেঁপে গেল ওই মলবিগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংট করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুদ পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খড় আর খরি হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি অশিক্ষিতরা মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তালোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয়নি জোরে বলুন সুভান তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসছে বেইমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে নাও আল্লাহ রাবুল আলমী প্রথম আয়েব যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমির নবী পর আর আল্লাহ রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহান আল্লাহ এটা আল্লাহর কুদ্র আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউজ নয় আল্লাহর হাবিব সাল্লাহ দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসছি এখানে যদি আমার কোন শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলেমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে আব্দুল হাফিজ ভাইকেও হবে আমাকেও দাঁড়াতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্তমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু না অঙ্ক লিতেন ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসান কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তেনাকে বস করানো আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তি দাবি করতো মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষা গুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষা গুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন সুবহান এইটাই হচ্ছে সহি হাদিস নবীজির শিক্ষা গুরু জন্য তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজি জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন এর পেছনে লজিক আছে আপনার আমার জানাজার নামাজ হয় আমার বাম মরে গেলে জানাজা হবে ইয়াসিন মারা গেলে জানাজা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদি থেকে পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাহ আলি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবীদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজা নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার নসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই লয় জোরে বলুন সুবাহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে চিল্লাচ্ছে মিডিয়ার সামনে চিন্লাচ্ছে তো একবার আমাদের সাথে বসে দেখ মলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিকের যে কোনো মূল সাথে বস নাস্তিক বলছে মোহাম্মদ এই হাদিসগুলো মুহাম্মাদের মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউজ বিল্লা সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানুয়ারের আউলা আমি বলেছি ওই পশ্চিম পশ্চিমবাংলার মানুষ তোমাদের মুখে পিসাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে সিপিএম এর যারা লিডার আছে পশ্চিম বাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে পিসাব লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ কর তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি তোমার জোবানটা টেনে ছিড়ে দেবো যদি সামনে পাই তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সবসময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল স্তব্ধ হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে ভাবতে হবে আপনাকে পেঁচুত্ত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে তো ও যদি মনে করে বাংলার মুসলমান মৌলীরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেম মারা চুপ আছে জানবে আগলা কদমটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে পৃথিবীতে যে যেরকমই মানুষ হোক শক্তিশালী আল্লাহ কে কে কিরকম দিয়েছে জানি না বীরভূমের তাবর তাবড় নেতা আছে কি এক ঘাটে পানি খাওয়ানোর লোক আছে নেতা আছে যে যে যেরকমই মাল হোক যার কাছে যত পাওয়ারই আসুক আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলি কাহালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ সবল নয় যতই শক্তি থাক যে যে যেরকমই হয়ে যান বর্তমানে শক্তিশালী অনেক নেতা আছে কিসের সামরিক শক্তি আছে বাহিনীর শক্তি আছে অস্ত্রের শক্তি আছে দলের শক্তি আছে কিন্তু আল্লাহ তালা কোরআনে যে নেতাদের কথা বলেছে যে জালিমদের কথা উচ্চারণ করেছেন আল্লাহ কোরআনে নিয়ে এসছেন তারা সামরিক শক্তিও তাদের কাছে ছিল শারীরিক শক্তিও তাদের কাছে ছিল ফেরাউনের মতো শক্তিশালী শারীরিক শক্তিশালী নেতা এখন পৃথিবীতে কেউ নেই এরা আলেমরা জানে সে যেমন লম্বা যেমন চওড়া তেমন শক্তিশালী আল্লাহ করেছিল ফেরাউলকে ওই রকম নেতা কেউ নাই বাংলাদেশে এখন একজন আছে ডাক্তার ইউনুস তার কাছে বডিগার্ড আছে সব আছে কিন্তু আমাদের মতো লোকের সঙ্গে যদি হাতে হাতে লাগতে যায় এক ঘুষতে লোকটা মরে যাবে ঠিক বললাম না ভুল বললাম আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন আমার সঙ্গে হাতে হাতে মারামারিতে পারবে ওনার বয়স ষাট সত্তর সত্তরের কোটায় আর আমার বয়স হচ্ছে চল্লিশের গোটা এখন উনচল্লিশ ঢুকে এখনো চল্লিশ পা দিই নাই তো আমার সঙ্গে পারবে না কিন্তু বডিগার্ড আছে সামরিক শক্তি ফেরাউনের কাছে যে শক্তি ছিল সামরিক প্লাস শারীরিক শক্তি তার মতো নেতাকে তার মতো শক্তিশালী বাদশাহে যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা রব্য আলা আমি তোমাদের রাব আর আমি সর্বশ্রেষ্ঠ তার মতো নেতাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে ঠিক কিনা আল্লাহ তাকে মিটিয়ে দিলেন তাহলে দুর্বল নমরুদ ইব্রাহিম আলাই সালামকে এই নমরুদ জান্নান করলাম এর কাছেও সামরিক বাহিনী সামরিক শক্তি পিলা শারীরিক শক্তিও ছিল নমরুদের কাছে তারপরে ইব্রাহিম আলাই সাল সালামকে আগুনে নিক্ষেপ করেছে ইব্রাহিম নবী আল্লাহর কাছে আল্লাহ আগুনকে হুকুম জারি করে দিলেন সালামান রুকুনি আলা ইব্রাহিম আগুন তুমি খ্যান্ত হও ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই জোরে বলুন সুভান ইব্রাহিম আলাই সালাতুয়া সালামে একটা পশম আগুন জ্বালাতে পারেনি আল্লাহ তালা বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল নমরুদকে অত বড় নেতা অত বড় শক্তিশালী আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন বর্তমানে আপনারা যে জলসা করেছেন আপনার বীরভূম ডিস্ট্রিক্টের যদি কোনো এমপি কে দিতেন আমার সঙ্গে তো মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না আবদুল হাবিজ ভাই বসে আছে আমি ইনার হাত ধরতে পারবো ইনি আমার গায়ে টাচ করতে পারবেন মুলাকাত করতে পারবেন আমি নেমে যখন যাব কারো ইচ্ছা গেলে আমার সঙ্গে মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না কিন্তু একটা এমএল এম যদি আসে একটা মন্ত্রী এলে তার কাছে ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড আপনি টাচ করতে পাবেন না তার হুকুম ছাড়া তার কাছে এত বডিগার্ড পৃথিবীতে এখন বর্তমানে সব থেকে বেশি সুরক্ষায় থাকে থেকে বেশি ঘেরাটোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট এক হচ্ছে রাশিয়ার ভালদিমিনী পুতিন দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে ছিল জো বাইডেন তাদের কাছে যে গাড়িটা আছে সেই গাড়িটা মিজাইল মেরে দিলে মিজাইলটাকেও কভার করে নেবে কিচ্ছু হবে না তার যে কাঁচ আছে গাড়িটার জিরো পয়েন্ট থেকে মিজাইল ছুড়লে এ কে ফোরটি সেভেনে টানা যদি দশ ঘন্টা গুলি চালানো হয় কাঁচ ভেদ করতে পারবে না কাঁচটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি বুঝলেন সেই গাড়িটা দাঁড়িয়ে থেকে মিনিমাম দশ ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতরে ড্রাইভার যুদ্ধ করবে সুইচের মাধ্যমে প্রেসিডেন্ট বসে থাকবে কয়েকটা মিজাইল দিয়ে লেস আছে গাড়িটা কয়েক হাজার গুলি দিয়ে লেস আছে গাড়িটা কয়েক ঘন্টা লড়াই করবে গাড়ির টায়ার উড়ে গেলে রিং এর ওপরে কমপক্ষে দু হাজার কিলোমিটার ছুটবে গাড়িটা রিং এর ওপরে অতটা স্পিডে রিং এর ওপরে তিনশো স্পিডে ছুটবে গাড়িটার ফুল পাওয়ার আছে পাঁচশো স্পিড যেটাই চাপে ইমানদারির সঙ্গে বলুন এত পাওয়ার এত বডিগার্ড লেস হয়ে আছে আল্লাহর কসম খেয়ে বলছি তারপরও দুর্বল যদি বলেন কোথায় মালাকুল মত যদি আসে কোন আর কাজ করবে না ঠিক বললাম না বললাম মৃত্যু এলে কাজ করবে কারো কিছু আপনি আমাকে দিয়েছেন আমাকে যদি ওয়াই ক্যাটাগরি বডিগার্ড ঘেড়ে রাখে আল্লাহর কসম যদি মালাকুল মত আসে আমার মৃত্যুকে রোকার ক্ষমতা আমার বডিগার্ডের নেই ওই জন্যে কোরআন কত সত্য আল্লাহ তাআলা মানুষকে বলেছেন তোমরা দুর্বল আমার কাছে ইন্দ্রাল ইনসান আর কুলিকাহ লুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি বর্তমানে যার নাম সুপার পাওয়ার তার নাম আমেরিকা তার কাছে কয়েক লাখ সেনা আছে চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে যদি ওই পরমাণু বোমাগুলো বাষ্ট করতে যায় গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা থাকে সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে রাশিয়া যদি চাই দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে। ওই বোমাগুলো এত পাওয়ার এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে শুধু যদি খালি বোলপুর আর ইলেমবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয় গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে যা কিছু আছে সব পানি হয়ে যাবে এদের কাছে এত পাওয়া সামরিক বাহিনী ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে আমি যেদিনে শপথ গ্রহণ করবো শপথ গ্রহণের পরেই পিলিস্তিনার গাজাকে জাহান্নাম তৈরি করব। আল্লাহ তার শপথের আগে জাহান্নামের নাজারা কি হয় ক্যালিফোর্নিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো শুধু সেখানে সীমিত থাকেনি নি গোটা লজ এঞ্জেলস শহরটাকে গিলে ফেলেছে সেখানে এমন একটা বাড়িতে আগুন লেগেছে গোটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে বাংলাদেশে নাই পাকিস্তানে নেই দামি বাড়ি ভারতে আছে কার মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ অ্যাঞ্জেলের শহরে যে বাড়িটা গোলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায় সেই বাড়িটার খরচ হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি গোলে নেমেছে হলিউডের অভিনেতার বাড়ি রকম কয়েক হাজার বাড়ি আগুনের লেসে চলে গেছে এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের মুদ্রায় রলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গোলে নেমে গেছে তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে আগুন আমাদের আয়ত্তের বাইরে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহ যদি চাই আল্লাহর একটা চিঙ্গারি গোটা পৃথিবীর ধ্বংস হবে যারা ভাবছেন আমরা মরদ ওই জন্য সর্বপ্রথম বলে দিই যারা নেতা আছেন তারা মজলুমের উপরে জুলুম করবেন না মাথায় রাখবেন যারা দায়িত্ব পেয়েছেন যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবর নেতা আমি যা বলবো তাই হবে আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে